কসবায় পুরাতন মোটরসাইকেলের কালেকশন নিয়ে আসলো ফয়সাল বাইক গ্যালারি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর শহরের টিয়ালি কলেজের দক্ষিণ পাশে পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় নিমিত্তে যাত্রা শুরু করেছে ফয়সাল বাইক গ্যালারি নামে একটি প্রতিষ্ঠান। আজ সোমবার সকাল 10টায় আনুষ্ঠানিকভাবে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটির উদ্বোধন করা হয়।
আলাইকুম, আমি মোহাম্মদ MD Rabiul Sarkar, proprietor, Faisal bike gallery. আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় অ্যান্ড বিক্রি করা হয়। অবশ্যই যারা বিক্রি করতে আসবেন অবশ্যই জেনুইন কাগজপত্র, জেনুইন গাড়ি, সব কাগজপত্র আপডেট থাকতে হবে। প্লাস আমাদের থেকে নেবেন, কাগজপত্র বুঝায় নেবেন, আবার বিক্রি করতে আসলে বুঝায় দেওয়া যাবেন। আর এখানে টানা গাড়ি কোনো ক্রয় বিক্রয় করা হয় না। অবশ্যই সঠিক কাগজপত্র লাগবে, ডুপ্লিকেট কাগজপত্র নিয়ে আসলে আমরা থানার মাধ্যমে হ্যান্ডওভার করে দেব। যারা কসবাবাসীর সুবিধার থেকে আমরা এখানে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয়ের জন্য শোরুম খোলা হয়েছে কসবা টিয়ালি কলেজের উত্তর পাশে 5 নং কবাটি মার্কেট, 4 নং দোকান। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। আর অবশ্যই যারা বিক্রি করবেন অবশ্যই নিয়ে আসবেন, আপনারা বাজার মূল্যে যাচাই বাছাই করে গাড়ি আমাদের কাছে বিক্রি করতে পারবেন এবং কসবা যাচাই বাছাই করে আবার আমাদের থেকে কম পয়সায় কিনে নিয়ে যেতে পারবেন। অনলি 2000 টাকা লাভে আমরা গাড়ি সেল দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আসবেন।
বর্তমানে ফয়সাল বাইক গ্যালারিতে R15, Suzuki Gixxer, Hero Glamour সহ এবং পালসার সহ নানান রকমের নানান মূল্যের মোটরসাইকেল রয়েছে। তাই আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় বা বিক্রয়ের সাথী হিসেবে রাখতে পারেন ফয়সাল বাইক গ্যালারিকে।